আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং আজকে নতুন স্পেশাল ভিডিও থাকবে।
দেখবেন আজকে কি আনছি, এই যে
আজকের এই ভিডিওটার মধ্যে যে কালেকশন দেখাবো এগুলো সব হচ্ছে ঈদের নতুন কালেকশন।
দেখবেন আজকে কি আনছি।
আজকে আমাদের সাথে হৃদয় ভাই হেল্প করবে যে নতুন কি কি কালেকশন আসছে ঈদের। এটার কালারটা দেখেন খুব সুন্দর।
প্যান্টটা হোক,
এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিনের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে খুব সুরাতের একটা ড্রেস, খুব সুরাতের একটা ড্রেস।
হ্যাঁ
এই ড্রেসটা আমরা কত টাকায় দিচ্ছি? এটা মাত্র না 1300, মাত্র 1300 টাকায় থাকবে এই ড্রেসটা।
এটা দিচ্ছি আমরা 1400 টাকা নাকি? কত? আরো কমা দিব, 1300,
প্রচুর কালেকশন আছে, আমরা খুব সুরাতের ড্রেস দেখাবো আজকে এই ভিডিওটার মধ্যে।
1300 নেন।
অনেক কালেকশন থাকবে। এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুম। এই শোরুমটার মধ্যে কি কি অফার পাবেন আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো।
এই যে প্যান্ট, এই যে ওড়না,
দেখেন, হ্যাঁ, এটার কালারটা দেখেন, এটা সি গ্রিন কালার,
এই কালেকশন দেখবেন কি দেখাই, ঠিক আছে?
এটা সি গ্রিন কালার, খুব সুন্দর। কালারটা দেখেন কত সুন্দর। অল বডিটার মধ্যে কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করে।
এই যে প্যান্ট, এটা
এগুলো সব দামি দামি ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেস।
এই যে ওড়নাটা, এটা
এই যে দেখেন, এই যেটা বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার। এগুলোর মধ্যে খুব সুরাতের ড্রেস যারা চান, এগুলো 2400-2500 টাকার ড্রেস, কিন্তু আমরা এগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1300 টাকা।
জায়গা
এটা বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার। দেখেন সম্পূর্ণ বডিতে কাজ করা, অল বডিটার মধ্যে কাজ করা থাকবে।
বুঝলো তো?
আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি।
এই যে ওড়নাটা, এটা দেখাইছিলাম না, দেখানো হয়নি।
হ্যাঁ, না এটা দেখানো হয়নি। প্রচুর কালেকশন, আমরা শুধুমাত্র এই কালেকশন, আজকে এই শোরুমে অনেক কালেকশন দেখাবো।
মাত্র 1300, 1300।
মাত্র 1300, হ্যাঁ 1300।
এই যে প্যান্টটা, এটা ওড়নাটা, এই যে এটা কত?
এই যে এই পাঁচটার মধ্যে গুলজি ড্রেস,
এটা এটা এটা
এটা নতুন ভাইরাল একটা ড্রেস। এটা কত টাকা দিচ্ছি আমরা?
এটা কয় টাকা দিচ্ছি আমরা? এটা
মাত্র 900, মাত্র 900 টাকায় থাকবে এটা। দেখেন এই যে অনেক সুন্দর
কিভাবে আসলে ইজি হয় না কেন খুলতে? এই যে
ডিজাইনটা দেখেন কত সুন্দর। নিচের প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ, গোটাপাতির কাজ, প্যান্ট হচ্ছে সুইচ কটনের, এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা।
প্যান্টটা সুইচ বয়েল, ওড়নাটা কত বড়, অনেক বড় ওড়না, কালার আছে, এই যে কালার, অবাক নাই কালার।
অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর।
এই যেটাও দেখাই আমি, এটা কত?
এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টায় কাজ করে, এটা 1000।
এটার দাম 1000। আল্লাহ, এত কমে
এটা দোপাট্টায় কাজ করা, এটার প্রাইস দিচ্ছে 1000।
1000 টাকা। এই যে
এই যে দেখেন, আমরা এই পাঁচটার মধ্যে গুলজি ড্রেস, যারা ঈদের জন্য গুলজি ড্রেস চান, কাটওয়ার্কের কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা।
এটা, এই যে ওড়নার মধ্যে, এই যে ওড়নার মধ্যে কাটিং ডিজাইন, কাটিং ডিজাইন।
যারা গুলজি ড্রেস চান ঈদের জন্য আমাদের প্রচুর পরিমাণে গুলজি ড্রেসের কালেকশন আসছে।
আরেকটা কালার, আরেকটা কালার আছে, এই যে কালার একটা।
এটার কালারটা অনেক সুন্দর, জাম কালার। এটা জাম কালার, অনেক সুন্দর। দেখো অনেক কালেকশন আছে জাম কালারের মধ্যে।
ও আল্লাহ, কি করছে এটা দেখো তুমি, কত সুন্দর ডিজাইন।
ও অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, এখানে সুতার কাজ করা।
এই
এটা দোপাট্টা, এই যে এটা প্যান্ট।
প্যান্ট, এটা কত দিলাম?
এটার প্রাইস দিচ্ছি 1000-এ।
1000। এখন দেখাবো কি আমরা গুলজি, গুলজির একটু পরে দেখাই।
হ্যাঁ, এই যে গুলজিরটা দেখো। হ্যাঁ,
এই যে ইন্ডিয়ান ড্রেস দেখাই, ইন্ডিয়ান মসলিনের ড্রেস
আমাদের এই শোরুমে অনেক ভেরিয়েশন পাবেন, অনেক প্যাটার্নের ড্রেস থাকবে এই শোরুমে।
কত? 1700, 1700।
মসলিনের মধ্যে, এটা হচ্ছে মসলিনের মধ্যে
এই যে 4 পিস নাকি এটা, না 3 পিস? 3 পিস 1700 টাকা।
3 পিস।
ওড়নাটা গর্জিয়াস, কালার আছে
মাত্র
মাত্র বুবি কি দেবে না,
মাত্র 1700। দেখেন এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর।
এটা 2000।
এটা 2000, এটা 2000 টাকা দিচ্ছি। এই যে দেখেন দোপাট্টা দেখেন কত সুন্দর, বিশাল বড়, মিনাকারি কাজ, মিনাকারি কাজ।
ওনাটা অনেক কালার আছে, কালার আছে।
হ্যাঁ কালার আছে এগুলোর মধ্যে, ড্রেসের কমতি নেই, অনেক কালেকশন। ঈদের জন্য নতুন অনেক কালেকশন আসছে। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা কালারটা দেখেন অলিভ গ্রিন কালার, এটা অলিভ গ্রিন কালার প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এই যে দোপাট্টা, 4 পিস কালেকশন।
এই যে প্যান্টটা, এটা 4 পিস, এটা 4 পিস। এটা কত দিলাম?
ওয়াও, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 900 না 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 1700, মাত্র 1700, সরি এটার প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকায়।
900। কালার অনেক কালার আছে, দেখো কালি দেখতে থাকেন। এই আমাদের এই দোকানে যে কত কালেকশন, এটা আপনি এতদিন জানেন নাই, আজকে দেখাবো যে কত কালেকশন এই দোকানে।
এটা পার্পল, এটা ডিপ পার্পল কালার, অনেক সুন্দর।
হ্যাঁ প্যান্টটা এটা,
দোপাট্টাটা দেখেন কত সুন্দর, মাথা নষ্ট।
এই যে ওড়নাটা দেখেন
দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ।
অনেক সুন্দর। লোন, এই যে লোন পাবেন এদিকে, কি কত দিচ্ছি?
এবং আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু লোন ড্রেসের কালেকশনও পাবেন আপনারা, যেটা অরিজিনাল জমজমের লোন।
হ্যাঁ 900, 900।
আমরা 900 দিচ্ছি আপনাদেরকে অরিজিনাল জমজমের লোন।
প্যান্ট ওড়না 900,
এই যে প্যান্ট দোপাট্টা দেখে থাকো,
900। এই যে 900, জমজম জমজম প্যান্ট ওড়না 900, অরিজিনাল জমজম, 100% প্রিমিয়াম জমজম 900।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্যান্ট আর ওড়না। এগুলো হোলসেল প্রাইস আরো কম থাকবে আপনাদের জন্য, হোলসেল প্রাইস আরো কম থাকবে। এই যে দেখেন ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটার প্রাইস 900, মাত্র 900।
ওড়না প্যান্ট 900, 900।
হ্যাঁ এই যে ভাইরাল ডিজাইন,
এই যে ভাইরাল ডিজাইন 900, 900 না রে, 900 অফার, বড় অফার।
হ্যাঁ 900, মাত্র 900।
এই যে ওড়নাটা, এই যে প্যান্টটা, তাড়াতাড়ি কত টাকা না নিলে কি আমাদের এই দোকানে যে কত কালেকশন আপনাদেরকে সব দেখা দিব আজকে ইনশাআল্লাহ, অফার থাকবে
দোপাট্টা, এই যে প্যান্ট, মাত্র 900 টাকায়, না নিলেই মিস। এটা অলিভ গ্রিন কালার, এটা অলিভ গ্রিন কালার, এটার প্রাইসও 900।
900। এই দেখেন কালার, এই যে এটা প্রাইস 900।
এই যে দেখেন এটা পার্পল, মাত্র 900।
এই যে প্যান্টটা, এটা
হ্যাঁ এটা প্যান্ট, এটা প্যান্ট এবং এই যেটা হচ্ছে দোপাট্টা,
ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এটা মাত্র কত টাকা?
এটা অন্য দেখেন, মাত্র 900, মাত্র 900 টাকায়।
মাত্র 900।
অনেক কালেকশন আছে, শোরুমে চলে আসতে হবে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
এই যে এটা কি কালার?
এটা ইয়েলো কালার, এটা প্যান্ট, মাত্র 900 টাকায়,
এটা ইয়েলো কালার, মাত্র কত? মাত্র 900 টাকা। মাত্র কত টাকা? 900 টাকা।
মাত্র 900।
এই ওড়নাটা মাত্র 900।
যে দেখেন এটা দোপাট্টা অনেক সুন্দর,
এই যে দেখেন এটা, এটা আরো সুন্দর। এটা কত?
এটার প্রাইসও 900।
কালকে চলে আসবেন নাকি? কালকে চলে আসবেন, কালকে চলে আসতে বলো, চলে আসতে বলো, কালকে চলে আসতে বলো, কালকে
এখান থেকে একটা একটা করে দিতে থাকো, একটা একটা করে। হ্যাঁ আগামীকাল সকাল সকাল চলে আসবেন, বরাবরের মতো শোরুম খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, দেরি করা যাবে না।
দেরি করা যাবে না, তাড়াতাড়ি আসতে হবে।
হ্যাঁ এই যে এটা দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, মাত্র 900।
এই হলুদটা দেখেন রে, মাখন একটা কালার, এটা সেই একটা কালার এটা, দেখছো?
ইয়েলোটা অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, মাত্র 900,
ওরে আল্লাহ, অস্থির একটা কালার। এই যে প্যান্টটা ওড়নাটা, এই যে অরেঞ্জটা দেখেন, অরেঞ্জটা আরো সুন্দর। এই অরেঞ্জটা এটা
মাত্র 900 টাকায়,
মাত্র 900। এটা হচ্ছে প্যান্টটা। এই যে দুপাট্টাটা সম্পূর্ণ প্রিন্ট করা ওড়না,
সম্পূর্ণ প্রিন্ট করা না।
মাত্র 900। এটা দেখেন, এটা দেখেন, এটা কি দিলাম, কি দিলাম, এটা 900 টাকা। এই যে প্যান্টটা, এটা ওনারা কত সুন্দর দেখেন, ওনার প্যান্ট হাতে জায়গা। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, সম্পূর্ণ পেস্ট কালার এটা।
এটার প্রাইসটা দিচ্ছে মাত্র,
আসে কে খামাখা। এটা প্যান্টটা, এটা
এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং দোপাট্টা অনেক বড়।
এই এটা কি, এটা কি?
এই যে দোপাট্টা দেখেন অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা। এবং এই শোরুমটার মধ্যে আরো কালেকশন, আপনারা বুটিক্সের ডিজাইনের কালেকশন পাবেন, সব এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন থাকবে।
মাত্র কত টাকা? অনেক কালেকশন। এই যেটা, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা কি সুন্দর,
হ্যাঁ, শোরুমে চলে আসতে হবে ইনশাল্লাহ। এটাও তো আরো সুন্দর
অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্টটা,
প্যান্ট, হ্যাঁ এই যে এটা হচ্ছে দোপাট্টা।
এই যে ওড়নাটা, এটা ওড়নাটা, এটা মাত্র কত?
এটার প্রাইসও দিচ্ছি মাত্র মাত্র 900 টাকা।
মাত্র 900। দাঁড়াও, এই ড্রেসগুলো দেখাইছি, এগুলো কি, এগুলো কি, এগুলো হচ্ছে কি?
এগুলো হচ্ছে গুলজির, গুলজির।
হ্যাঁ 10টা আরো কয়টা নিয়ে আসো ওখান থেকে। এগুলো আচ্ছা না সব না, সেট দেখাবো। ক্যাটালগের কালেকশন এগুলা, যেটা কত দিচ্ছি আমরা
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ দাও, এটা প্যান্ট, হ্যাঁ ওন্না শিফন, ওন্না শিফনের।
লাইভ ভিডিও দিতে যে প্যান্টটা, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা হচ্ছে এটা শিফনের ওড়না,
এগুলা 2200-2400 টাকার ড্রেস, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1300।
মাত্র 1300 টাকা। এটা একটু দেখাও, এটা কত সুন্দর, এটা কত আনকমন, এটা তোমাকে আসতে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমরা ইনশাল্লাহ এটার পরে আপনাদেরকে পাকিস্তানি শোরুমের কালেকশনও দেখাবো, কি কি কালেকশন থাকবে।
এই যেটা হচ্ছে, এই যে দেখাও, দেখাও কি দিলাম দেখাও, সেই সেই এটা কালারটা কি বলতে পারবা?
এই যে দেখেন, ওফ এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে, এটা কুসুম হলুদ কালার, লেমন কালার না?
এটা লেমন কালার, বোকা লেমন, Light lemon. কাজটা দেখাও, গলার কাজটা।
এগুলো সব এমব্রয়ডারি কাজ, সব এমব্রয়ডারি কাজ।
মাত্র কত দিলাম?
মানে নতুন ঈদের জন্য যে কি কালেকশন আসছে এটা শোরুমে আসলে বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ মাত্র কত টাকা?
মাত্র 900 টাকায়।
মাত্র 900 টাকা।
এই ইয়ে এগুলো ওই করো, অনেক সুন্দর শিফনের ওড়না, শিফনের ওড়না ভাই, মাত্র 900।
এই যে কালার, ওরে কালার রে,
হ্যাঁ
এটা 900 না তো, এটা এটা হচ্ছে 1300।
ও এটা 1300, মাত্র 1300।
বলে দাও যেটা ক্যাটালগের কালেকশন, ওটা 1300,
হ্যাঁ ক্যাটালগের এই গুলজি ড্রেস দিচ্ছি, যেটা শিফনের দোপাট্টা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1300। আমরা ডিজিটাল লোনের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকায়।
900, দুইটা দুই প্রাইসে দেখানো হয়েছে, ঠিক আছে।
এই যেটা খুব খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে কি প্যান্টটা, এটা কি ওড়নাটা, এই যে ওড়না কত সুন্দর রে, হ্যাঁ কত আনকমন ওড়নাটা, সেই না একদম পিওর শিফন, প্রিমিয়াম শিফন।
এটা হচ্ছে ওড়না, মাত্র
ওরে একটা ড্রেস তো দেখানো তুমি, এই পাশের ড্রেসটা কত সুন্দর ড্রেস। এই দোকানটা দেখেন, আমাদের এই দোকানটা কিন্তু অনেকে জানেন না, এটা আমাদের হচ্ছে পাকিস্তানি শোরুমের উল্টা পাশের শোরুমটা। এই শোরুমটার মধ্যে কিন্তু আমাদের সব রকমের কালেকশন রাখছি, সব রকমের কালেকশন রাখছি, যত রকমের কালেকশন চান সব রকমের কালেকশন আছে আমাদের এখানে।
সব কালেকশন পাবেন এখানে। আমরা এটা অফার প্রাইস দিচ্ছি কত?
কত টাকা দিলাম এটা? এটার প্রাইসটা থাকবে, এটার প্রাইসটা কত ভাই?
800, মাত্র 800, মাত্র 800 টাকায়। হ্যাঁ এগুলোর মধ্যে কালার থাকবে, এগুলোর মধ্যে অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে ইনশাল্লাহ।
800 টাকা। এই যে প্যান্টটা, এটা
সকাল সকাল চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাঁড়াও।
আসসালামু আলাইকুম।